আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? বাস্তব সংখ্যার পঞ্চম লেকচারে তোমাদের সবাইকে স্বাগত। বাস্তব সংখ্যার পঞ্চম লেকচারে আমরা অনুশীলনের 17 আর 18 নম্বর প্রশ্নে যে ম্যাথগুলো দেওয়া আছে এগুলো সমাধান করব। দেখো 17 নম্বর প্রশ্নে বলছে আমাদের গুণ করো, অর্থাৎ আমাদের দুইটা দশমিক ভগ্নাংশ সংখ্যা দিয়ে বলছে দুইটা দশমিক ভগ্নাংশ সংখ্যা আমাদের গুণ করতে হবে। তাহলে আসো আমাদের সমাধান শুরু করি। সমাধান 17 নম্বর ক নম্বরে কি বলছে, আমাদের কাছে দুইটা সংখ্যা দিয়েছে, একটা 2.4 আর অপরটি হচ্ছে 0.81, যেখানে 81-এর উপর আবৃত। দেখো গুণ করতে গেলে আমাদের কি করতে হবে, যে দুইটা সংখ্যা দিয়ে আছে এই দুইটা সংখ্যাকে আবৃত থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের দেওয়া ছিল কত 2.4, যেখানে 4-এর উপর আবৃত। এটাকে আমরা যদি সাধারণ ভগ্নাংশ সংখ্যায় প্রকাশ করি তাহলে কি করতে হবে, প্রথমে এই যে দশমিক আর আবৃত বাদে সংখ্যাটাকে লিখতে হবে। লেখার পর আবৃত চিহ্ন বাদে বাকি যে অঙ্কগুলো থাকবে সেগুলো বিয়োগ করতে হবে। তো দেখো 4-এর উপর আবৃত রয়েছে, 2-এর উপর আবৃত নাই, তাহলে যেহেতু 2-এর উপর আবৃত নাই আমরা 2 বিয়োগ করে দিয়েছি। আর নিচে কি আসবে, দশমিকের পরে ডান দিকে যতটা অঙ্কের উপর আবৃত চিহ্ন দেওয়া থাকবে ততটা 9 হবে, আর যতটা অঙ্কের উপর দশমিকের ডান দিকে যদি অঙ্ক এমন থাকে যে তারপর আবৃত চিহ্ন দেওয়া নাই তাহলে সেক্ষেত্রে 0 হবে। দেখো আমরা এই সংখ্যার ক্ষেত্রে দশমিকের পরে একটা অঙ্ক রয়েছে এবং একটা অঙ্কের পরে আবৃত চিহ্ন রয়েছে, এজন্য আমরা কি করছি একটা 9 ইউজ করছি। তো 24 থেকে 2 বিয়োগ করলে কত আসে 22, আর নিচে 9। সেমভাবে আমরা দ্বিতীয়টা কনভার্ট করে নেব। তাহলে 0.81, তাহলে এটাকে আমরা কি লিখবো, প্রথমে 81 লিখবো, এখান থেকে বিয়োগ করবো। কত বিয়োগ করবো দেখো, আবৃত বাদে যেগুলো থাকবে সেগুলো, তাহলে আবৃত বাদে 0 আছে, তো 0 বিয়োগ করা যে কথা না করা সে একই কথা। এরপর কি ছিল, দশমিক বিন্দুর পরে অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকে যে অঙ্কগুলো থাকবে সেগুলোর উপর আবৃত থাকলে 9 দিব, আর আবৃত না থাকলে 0 দিব। দেখো দুইটার উপরে আবৃত আছে, তাহলে দুইটা 9 ইউজ করলাম। তাহলে আমাদের এখানে পাওয়া যাচ্ছে 81/99। এখন আমাদের দেখো গুণ করতে বলছিল যে 2.4 2.4 গুণন 0.81, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো এখন 22/9 ইন্টু 81/99। তারপর যদি ক্যালকুলেশন করি 9 9 নম 81 হয়, 9 দিয়ে কাটলে 9 নম সরি 9 11 99 আসে, আর 11 দিয়ে কাটলে 11 দোকানে 22 আসে। তাহলে আমাদের দেখো এখান থেকে অ্যান্সার কত পাচ্ছে, 2 আসছে। তো 2 পূর্ণ সংখ্যা আসছে, পূর্ণ সংখ্যা আসলে আসলে আমাদের কি আসে, যেটা আসবে সেটাই অ্যান্সার। তাহলে ফার্স্টে কি করছি আমরা, আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ দশমিক ভগ্নাংশে প্রকাশ করছি, অর্থাৎ অনুপাত আকারে প্রকাশ করে নিয়েছি, নিয়ে সিম্পলি গুণ করে দিয়ে যে মানটা আসছে সেটা আমাদের অ্যান্সার। তাহলে এবার আসি খ। তো দেখো খ নম্বরের মধ্যে কি বলছে বা কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে 42.18 ইন্টু 0.28, যেখানে 8-এর উপর আবৃত। তাহলে আমরা কি বলছিলাম, ফার্স্টে আবৃতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে কীভাবে প্রকাশ করব, সম্পূর্ণ সংখ্যাটিকে আগে লিখব, আবৃত যেগুলো থাকবে না সেগুলো বিয়োগ করে দেব, আর নিচে দশমিকের পরে যতটা অঙ্কের পর আবৃত থাকবে ততটা নয়, আবৃত না থাকলে 0।
তাহলে আমাদের ক্যালকুলেশনগুলো দেখো, এটা ছিল হচ্ছে 42, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে 6 আসে, 1 থেকে 4 বিয়োগ করলে তাহলে হচ্ছে 7 1 4, আর নিচে হচ্ছে 99। আর অপর যে সংখ্যাটা দেওয়া ছিল 0.28, 8-এর উপর আবৃত, তাহলে আমরা এটাকে কীভাবে লিখবো, প্রথমে 28 লিখবো, এরপর দেখো দশমিক আবৃত বাদে কি আবৃত বাদে যে সংখ্যা দুইটা রয়েছে, যে অঙ্ক দুইটা রয়েছে সেটা কি 02, 02কে আমি সিম্পলভাবে কি লিখতে পারি, 2 লিখতে পারি, কারণ বামে শূন্যের কোনো মূল্য নেই। আর নিচে কি বলছিলাম আমরা, যে দশমিক বিন্দুর ডান দিকে যে অঙ্কগুলো থাকবে সে অঙ্কের উপর আবৃত থাকলে 9 হবে, আর আবৃত না থাকলে 0 হবে। তো দেখো এখানে দুইটা অঙ্ক রয়েছে, তার মধ্যে একটা অঙ্কের উপর আবৃত রয়েছে, তাহলে একটা 9 দিলাম, আর যেহেতু একটার উপর আবৃত নাই তাহলে একটা 0 ইউজ করলাম। তাহলে উপরে থাকছে 26 আর নিচে হচ্ছে 90। তাহলে এখন আমরা কী করবো, সিম্পলি গুণ করবো, যে আমাদের ছিল 42.18 ইন্টু 0.28, তাহলে আমাদের এটার পরিবর্তে আমরা লিখতে পারবো 4176, নিচে হচ্ছে 99 ইন্টু 26 বাই 90। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে নেব। দেখো আমার কাছে ক্যালকুলেটর রয়েছে, তো সমাধান করি 4176 by 99 into 26 upon 90। তাহলে আমাদের যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে 12.1858। তাহলে ভ্যালু আসছে 12.1858, ঠিক আছে তো 12.185858। আরও রয়েছে, তো তোমরা চাইলে আরও লিখতে পারো, আমি এ পর্যন্ত রাখলাম 5858। তো এখানে অ্যান্সার শেষ। তাহলে আমাদের দেখো দেওয়া ছিল কি, এই দুইটা আমাদের দেওয়া ছিল, আমরা এখান থেকে কী করছি, এখান থেকে ফার্স্ট আগে এগুলোকে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ দশমিক ভগ্নাংশে প্রকাশ করছি, প্রকাশ করার পর গুণ করে দিয়েছি। তাহলে গুণ করে দিলে আমাদের যে মান আসছে, গুণ করে দেওয়ার পর আমাদের এই যে ভ্যালুটা আসছে, তাহলে এটা আমাদের অ্যান্সার। এখন তোমরা যদি মনে করো যে এই যে এখানে যে ভ্যালুগুলো আসছে এটা কাটাকাটি করার পর ভাগ করে দেবো, তোমাদের ইচ্ছে তোমরা ভাগ করতে পারো, ভাগ করলে এই মানটাই আসবে, তো তুমি ক্যালকুলেটরের সাহায্যে দিতে পারো। তো এবার আসছে আমাদের 18-র খ। আচ্ছা এটা 18 ক গেল না খ গেল, এটা 17, সরি 17 খ গেল, এবার আমাদের আসছে 18। তাহলে সমাধান 18, প্রশ্ন নম্বর ক। প্রথমে আমাদের কী আছে 0.35, যেখানে 5-এর উপর আবৃত, তারপরে আমাদের ভাগের সাইন দেওয়া আছে, তারপর 1.7, 7-এর উপর আবৃত। তাহলে আমরা কি বলছিলাম যে আবৃত দশমিক দেওয়া থাকবে সেটাকে আমরা স্বাভাবিকে প্রকাশ করবো। তো দেখো এখানে 0.35 ছিল, তাহলে আমরা 35 লিখবো, তার থেকে কী করবো আবৃত যেগুলোর উপর থাকবে সেগুলো বিয়োগ করে দেবো। তাহলে আবৃত নাই 0 আর 3-এর উপর, তো 0 দেওয়ার প্রয়োজন নেই, বামে 0 দাম নেই।
আর নিচে কী হবে, দশমিকের পরে যেটা অঙ্ক থাকবে যদি আবৃত থাকে তার জন্য 9 আসবে, আর আবৃত না থাকলে 0 আসবে। তো দেখো একটা ছিল আবৃত, একটা ছিল আবৃত না, তাহলে আবৃতের জন্য 9 আর আবৃত না থাকলে 0। 35 থেকে 3 বিয়োগ করলে কত আসে, 32 আসে, আর নিচে হচ্ছে আমাদের 90। আর একটা সংখ্যা কী ছিল 1.7, তারপর আবৃত, তাহলে লিখবো 17 মাইনাস হচ্ছে 1 আর নিচে কত 9। তাহলে 17 থেকে একবার দিলে আমাদের 16 থাকে আর নিচে থাকে 9। তাহলে আমরা দুইটা সংখ্যা যদি এখন ভাগ করি, 0.35 ভাগ হচ্ছে 1.7। তাহলে দেখো আমাদের এখানে ভ্যালু কত আসছিল, 32 বাই হচ্ছে 90 ভাগ হচ্ছে 16 বাই 9। তো 32 বাই 90 এটাকে উল্টাই দিলে দেখো ভাগ রয়েছে, আমরা যদি ভাগকে গুণে কনভার্ট করি তাহলে এক্ষেত্রে কী হবে, এই যে আমাদের যেটা উপরে ছিল অর্থাৎ এই যে লবেরটা হরে আসবে, হরেরটা লবে যাবে, তাহলে 9 বাই 16 হবে। তো 9 দিয়ে কাটলে 9 10 90, 16 দুগুণে 32, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10। তাহলে দেখো আমাদের থাকছে 1/5, 1/5 মানে কত আসে, 0.2 আসে। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা যদি 18 খ নম্বর নির্ণয় করি, তাহলে 18 খতে আমাদের কী দেওয়া আছে, দেওয়া আছে 1.185, যেখানে আমাদের 1 আর 8 5-এর উপর আবৃত ভাগ 0.24। ওকে ফাইন। তাহলে আমরা ফার্স্টে কী করবো, আবৃতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 1185 এর থেকে বিয়োগ হবে কত, 1 বিয়োগ হবে, কারণ একের পর আবৃত চিহ্ন নেই। দশমিকের পর তিনটা অঙ্ক রয়েছে, তিনটা পর আবৃত রয়েছে, তাহলে তিনটা 9। তাহলে দেখো এটা হবে হচ্ছে 1184, নিচে হচ্ছে 999। ওকে, আর একটা সংখ্যা কি 0.24, যেখানে 24 এর পর আবৃত। তাহলে আমাদের 24 মাইনাস 0 আর নিচে কত আসবে 99। তাহলে এখানে থাকছে 24 বাই 99। তাহলে আমরা এখন সংখ্যা দুটো বসাই, 1.185 ভাগ 0.24। তাহলে এখান থেকে আমাদের ভ্যালু কত আসছিল, আসছে হচ্ছে 1184, নিচে হচ্ছে 999 গুণন, ও সরি ভাগ চিহ্ন ছিল, তাহলে ভাগ 24 বাই 99। তো দেখো আমাদের ভাগ ছিল, আমরা গুণ চিহ্ন দিলে কি হবে, হর আর লবের এক্সচেঞ্জ ঘটবে। তাহলে 99 নিচে হচ্ছে 24। দেখো 9 দ্বারা ভাগ করলে 9 11 99 হয়, এখানে 111 হয়, আর এখানে 24 রয়েছে, 24 রয়েছে। তো আমরা ক্যালকুলেশন করবো, আর ক্যালকুলেশন করবো না, এখান থেকে মনে করো আমরা ক্যালকুলেটর হিসাব করে দেবো। তো ক্যালকুলেটর হিসাব করলে মান কত আসে, উপরে আসে 1184 গুণন হচ্ছে 100, আর নিচে থাকে হচ্ছে আমাদের 111, সাথে আছে 24, 24, 9 11 99, আর এখানে আসছে ঠিক আছে। তাহলে আমাদের ভ্যালু যেটা আসছে সেটা 4.8888। তো দেখো আমাদের ভ্যালু আসছে এরকম।
4.8888 এভাবে মনে করো যে অসীম পর্যন্ত চলতেই আছে। তো আমরা এটাকে কি লিখতে পারবো? আবৃত আকারে প্রকাশ করতে পারবো 4.8, যেখানে অ্যান্সার শেষ। তাহলে দেখো আমাদের প্রসেস কিন্তু ইজি। ভাগ করতে বলছিল, ফার্স্টে আমরা কী করবো? আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো। দুইটাকে প্রকাশ করা হলে তারপর আমরা ভাগ দেবো। সিম্পল ভাগ করছি, চিহ্ন উল্টা দিয়েছে, কাটাকাটি গেছে, তারপর আমরা ক্যালকুলেটর হিসাব করে দিয়েছি, আমার অ্যান্সার এটা আসছে। তো আমার কাছে মনে হয় যে ম্যাথগুলো সহজ, তোমাদের কাছে সহজ লাগার কথা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।